একজন বাবা যখন, আমি জানি না আপনার সন্তান আছে কিনা, যখন থাকবে আপনি বুঝবেন যে সন্তান হারানোটা খুব কষ্টের, এটা লাগে, বুকে এসে লাগে। এটা আমার যেমন লাগে, যে মাগুলো এখানে কাঁদছে তাদেরও লাগে, একই ব্যাপার জিনিসটা। হ্যাঁ, তো সেই হিসাব থেকে এটা চাই যে এইভাবে করে মানুষ না মারা যাক, যে একটা মানুষ যদি কোনো কথা বলে তাদেরকে আমরা গুলি করে মেরে ফেলবো, এই ধরনের জিনিসগুলো না হোক। এবং কেউ যদি, বাচ্চারা যদি রাস্তায় কোনো কথা বলে, কথাটা শোনেন, ধরে নিয়ে হাজতে পুরলে তো কোনো লাভ নাই, কথাটা শোনাটা বেটার।
কিন্তু অনেকেই বলছে শিল্পীরা আরো আগে সোচ্চার হতে পারতো, এখন সে শেষ মুহূর্তে সোচ্চার হচ্ছে। তারপর তো এটা মনে করি পজিটিভ, কিন্তু অনেকেই বলছে যে আরো কেন আগে না, ওদিক ওদিকে।
ভাই উত্তরটা প্রশ্ন করেছেন, উত্তরটা আপনিই দিয়ে দিলেন যে যারা আগে হতে পারতো পরে হতে পারতো। মানুষের একটা বিবেক আছে, বিবেকের থেকে সবাই বলে, যে যার জায়গা থেকে বলে। কেউ হয়তো বা ফেসবুকে এক লাইন লেখে, কেউ হয়তো বা এখানে দাঁড়িয়ে বলে, কেউ হয়তো বা চায়ের দোকানে আপনার সাথে চা খেতে খেতে বলে। ব্যাপারটা একই, যে কেউ যে বলবে না তা না, সবাই সবার জায়গা থেকেই বলে, সবাই সবার জায়গা থেকে শেয়ার।
ভাইয়া, অনেকেই বলতেছে আসলে মর্যাদা লড়াইয়ের জন্য রাজপথে নেমেছে। আপনাদেরই ধরেন শিল্পী সমাজ কেউ একটা পক্ষে, আপনি আজকে এখানে, আরেকজন আরেক পক্ষে, এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
ভাই আমি একটা কথা বলছি, আমার পক্ষ দুইটা, আমি একটা বাবা, আমি একটা মানুষ। আমার ধারণা এখানে আপনারা অনেকেই হয়তো বা বাবা, আপনাদের অনেকের সন্তান আছে, আছে ভাই, আছে। তো আপনারা সেই সন্তানের কষ্টটা বুঝবেন যে একটা সন্তান, আরে ক্যামেরাটা কেবল তো টানে কে, কেবল তো
একটু সাইডে যান না, সাইডে সাইডে।
আস্তে আস্তে রে ভাই, আস্তে।
টানে কে, যা বলছিলাম যে আমি একজন বাবা, এখানে অনেক মানুষ বাবা আছে, সুতরাং বাবা তার সন্তানের কষ্টটা বোঝে। যে মানুষগুলো চলে গেছে তাদের মা বাবা যে কি লাগে এটা ওনারা জানে। তো পক্ষের যদি বলেন, আমি বলবো আমি দুইটা পক্ষের, আমি একজন সাধারণ মানুষ, হিউম্যান বিং, আমি একজন বাবা।
এটা মাথাটা টান দেন তাহলেই তো হয়,
এই দুটো হচ্ছে যে আমার পক্ষ। এই দুইটা থেকে বাচ্চাদের এই জিনিসটা দেখাটা কারোর কাম্য না, কারো এই জিনিসটা ভালো লাগে না।
মাথাটা টান দেন।